লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমার পাগল করেছে আর বেরো মদিনা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই আরবের পাগল, মদিনার পাগল, নবীর পাগল কারা কারা হাতগুলো একটু দেখতে যায়। ইয়া রব, যারা হাত তুলেনি হাত উঁচু করার সাহস দাও, যারা এক হাত তুলেছে দুই হাত তোলার সাহস দাও, যারা হাত নিচু করেছে উঁচু করার তৌফিক দাও। ও আরশের মালিক আল্লাহ, আরশের বিশাল ক্যামেরা দিয়ে এই হাতগুলোকে দেখে নাও, তোমার ক্যামেরাতে ধারণ করে নাও। এই ঝিকরগাছা যশোরের মাটিতে আমার নবীর সিরাত প্রতিষ্ঠায় হাতগুলোকে আল্লাহ কবুল করে নাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার নবীর আশিক যারা, গাইতে কি পারবো? তারা পারবো তো? আলহামদুলিল্লাহ। নবীর ভালোবাসার পরীক্ষা দিতে পারবো না? মাশাআল্লাহ। নবীর ভালোবাসার পরীক্ষা দেওয়ার জন্য এখন জিহাদের ময়দানে লাভ দিতে বলবো না, শুধু আওয়াজ তুলে গাইলেই বুঝবো কতটুকু ভালোবাসা নবীর প্রতি আপনাদের অন্তরে আছে না সব ফেসবুক হয়ে গেছে। রেডি সবাই? লোকে আমায় পাগল বলে, লোকে আমায়, লোকে আমায়, লোকে আমায়। যদি মার্কিং করি আমি কত দেব? ত্রিশ, তেত্রিশ, বত্রিশ, তার বেশি কি হবে? এতগুলো লোক, আওয়াজটা রেকর্ড হচ্ছে, আমার সজল সুন্দর করে ক্যামেরায় ধারণ করছে, কালকে ইউটিউবে পোস্ট করে দেবে। আপনাদের ছবিগুলো যাক, ভয়েসগুলো যাক, চান না? বাচ্চারা বেশি ভালোবাসে নবীরে না মুরব্বীরা, কোনটা? এই দুই একটা বাচ্চা যারা আওয়াজ তো কানে আসে, আর যারা দাঁড়িয়ে আছে আলহামদুলিল্লাহ। আমার ভাইরা তো নিয়াত করে এসেছেন যে রোকন ভাই আজকে গাইবো না, এরকম নিয়াত, তাহলে একটু আওয়াজ হবে না অন্তত? রাস্তায় দাঁড়িয়ে আছেন, আরো কোমরে জোর, আওয়াজ তো হবে। রাস্তায় যারা সবাই একসাথে আবার, লোকে আমায় পাগল বলে, লোকে আমায়, লোকে আমায়। মাশাআল্লাহ, একটু আওয়াজ হয়েছে। এবার বুঝেছি মঞ্চে যারা মুরব্বী রয়েছেন, ওস্তাদুল মোকাররম, যারা ক্যামেরা পারসন, তারা গায়ের আলো জোর হয়ে যাবে না সবাই? আমার উজ্জ্বল মন খারাপ, মুরব্বী একটু বকা দিয়েছে, উনি বুঝতে পারেনি যে সুন্দর করার জন্য সময় লাগে, ইনশাল্লাহ পরে ঠিক হয়ে যাবে। মন ভালো রাখো, জোরে তুমিও গাও, তোমার সহকারীদেরও সবাই। আমার প্রিয় ইউটিউবার যারা এসেছেন আলহামদুলিল্লাহ, দিন প্রচারের জন্য ওরা কত কষ্ট করছে। ওদের কি খেতে দিয়েছেন, হাদিয়া দিয়েছেন? অথচ আপনাদের এই সুন্দর প্রোগ্রামটা সারা বিশ্বময় ওরা ছড়িয়ে দিচ্ছে। আপনারা মনে করেন কোটি কোটি টাকা হয়তো পায় না, সবাই না, এরা যারা কাজ করছে এখানকার, এরা নিজেদের পকেটের টাকা খরচ করে পরিশ্রম দিয়ে এসেছে, ওদের জন্য একটা মারহাবা হয়ে যায়। তাহলে মঞ্চের সামনে পিছে ডাইনে বাঁয়ে ক্যামেরা লাইটওয়ালা ঠেলাওয়ালা সবাই একসাথে এবার কার জন্য গাইবো? লোকে আমায় পাগল বলে, লোকে আমায় জোরে, লোকে আমায়, লোকে আমায়, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমার পাগল করেছে আরো বেরোই মদিনা, আমার পাগল করেছে আরো বেরোই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায়, লোকে আমায়, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমার পাগল করেছে আরো বেরোই মদিনা, আমার পাগল করেছে আরো বেরোই মদিনা। ওই মদিনায় শুয়ে আছে জানে মোহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, লিল্লাহে তাকবীর। ওই মদিনায় শুয়ে আছে জানে মোহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা, ভুলে ভরা, ভুলে ভরা জীবন আমার, কিছুই তো আসে যায় না, আমার পাগল করেছে আরো বেরোই মদিনা, আমার পাগল করেছে আরো বেরোই মদিনা। লোকে আমায়, লোকে আমায়, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমার পাগল করেছে আরো বেরোই মদিনা, আমার পাগল করেছে আরো বেরোই মদিনা। দুনিয়ার পাগলে কিনা বলে আর কি না খায়, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই। লিল্লাহে দুনিয়ার পাগলে কি না বলে আর কি না খাই, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই। যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে, যার প্রেমেতে, যার প্রেমেতে কুল কায়নাত হয়েছে আজ দেওয়ানা। আমার পাগল করেছে আরবের ওই মদিনা, আমার পাগল করেছে আরবের ওই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় জোরে, লোকে আমায়, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। আমার পাগল করেছে আরবের ওই মদিনা, আমার পাগল করেছে আরবের ওই মদিনা, আমার পাগল করেছে আরবের ওই মদিনা। আরো আসতে বলি মারহাবা, আরো আসতে বলি মারহাবা।